আসসালামু আলাইকুম, Kajol's daily life থেকে চলে আসলাম আজকের ভিডিওটি নিয়ে। আজ আমাদের বাসায় বারবিকিউ পার্টি ছিল, তো তার জন্য আমরা এখানে মুরগির গোশগুলো যেভাবে ম্যারিনেট করে নিচ্ছিলাম। তো আমরা বাসায় নর্মালি যেভাবে মুরগির গোশ ম্যারিনেট করি বারবিকিউয়ের জন্য, তো ঠিক সেইভাবেই করতেছিলাম। তো ভালো করে মুরগির গোশগুলো ধুয়ে এখানে আমি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, তারপরে আদা রসুন পেস্ট, তো এক এক করে মশলাগুলো দিয়ে দিচ্ছিলাম। আর এইখানে এটা আমাদের একটা মশলা তৈরি করা হয় বাসায় বারবিকিউয়ের জন্য। তো এখানে আছে জিরার গুঁড়া, তারপর আছে গরম মশলার গুঁড়া, আর এখানে কিন্তু মেইনলি যেটা সাদা এলাচ, লং, ডালচিনি আর কালো এলাচ এবং গোলমরিচ। বারবিকিউয়ের জন্য কিন্তু এই মশলাগুলো একটু পরিমাণ মতো কিন্তু একটু ভেজে দিতে হয়, ধনিয়া সহ জিরা সহ, তাহলে কিন্তু ঘ্রাণটা অনেক সুন্দর হয়। তো এটা কিন্তু বারবিকিউর একটা স্পেশাল মশলা থাকে। তো এটা কিন্তু বারবিকিউর যত মশলা আমরা ইউজ করি না কেন, তো আমি এই যে বললাম যে মশলাটা একটু ভেজে গুঁড়া করে নেই, গরম মশলা প্লাস ধনিয়া জিরা সহ। তো এইটাতে কিন্তু খাবারের স্বাদটা এবং ঘ্রাণটা অনেক বাড়িয়ে দেয়। তারপরে এই যে এখানে লেবু চিপে দেওয়া হচ্ছিল। তো এই যে আমাদের বাচ্চারাও আছে এখানে। তো যেহেতু পিকনিক বারবিকিউয়ের, তো তার জন্য বাচ্চারাও একটু হেল্প করতেছিল আমার সঙ্গে সঙ্গে আর কি। এটা জাস্ট মজার হেল্প। পিকনিক মানে তো সবাই মিলে একটু একটু কিছু করাটা সবাই পছন্দ করে। তো ওরা আমাকে লেবু দিচ্ছিল। আর এখানে বারবিকিউ মশলাগুলো দিয়ে দেওয়া হলো। তারপরে আমি এই যে আবারও আমার তৈরি করা মশলাটা দিয়ে দিচ্ছিলাম। এটা কিন্তু যখন তৈরি করা হয় নর্মালিও কিন্তু তখন একটা খুব সুন্দর ঘ্রাণ আসে। বাসায় যখন মশলাটা ভাজা হয়, তারপরে ব্লেন্ডারে ব্লেন্ড করা হয়, তখনও বাসা সহ একটা ঘ্রাণ চলে আসে। তারপরে এখানে আমি দিয়ে নিচ্ছিলাম সরিষার তেল। তো সরিষার তেলটা কিন্তু পরিমাণ মতো দিতে হবে, মানে যেমন গোস পরিমাণটা সেইভাবেই দিতে হবে। আর যখন আমি মাখাচ্ছিলাম, মাশাআল্লাহ এত সুন্দর একটা ঘ্রাণ আসতেছিল। তো এই ঘ্রাণটা আসলে অন্যরকম একটা ঘ্রাণ, যেটা আমার অনেক পছন্দ।
তো মাখতে মাখতে আমি সেই ঘ্রাণটা পাচ্ছিলাম। আর এখানে সয়া সস দিয়ে দেওয়া হচ্ছিল পরিমাণ মতো। তো এটা আমি বলতে চাচ্ছি যে আমি কিন্তু কোনো রেসিপি আকারে দিচ্ছি না, আমরা বাসায় নর্মালি যেভাবে বারবিকিউয়ের জন্য গোস মেরিনেট করি তো আমি সেইভাবেই করতেছিলাম। আর কালারটাও দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে কিন্তু। আর সয়া সসটা পরিমাণে বেশি না দেওয়াই ভালো। আর এর মধ্যে কিন্তু যেহেতু লবণ থাকে সয়া সসের সঙ্গে, তো লবণের পরিমাণটা একটু কম দিতে হবে। আর বারবিকিউ দিয়ে খাওয়ার জন্য এখানে আমরা পরোটাগুলো রেডি করে নিচ্ছিলাম। তো এই যে এখানে পরোটাগুলো বানায় বানায় রাখা হয়েছে, জাস্ট ভাজার অপেক্ষা আর কি। তো এখানে বেশ কিছু পরোটা বানায় রাখা হয়েছিল যে যখন খাবে বারবিকিউর সঙ্গে তখন এগুলো ভেজে দেওয়া হবে। তো এই যে পরোটা ভাজা হয়ে গেছে। আর এদিকে বারবিকিউয়ের জন্য সব রেডি হয়ে গেছে। তো তৈরি করা হচ্ছে এখানে বারবিকিউগুলো। তো আসলেই অনেক মজার হয়েছিল। আমি যেহেতু খাওয়ার পরে ভয়েস দিচ্ছি, রান্নাটা কিন্তু অনেক মজার হয়েছে, কি বলবো, মানে এত টেস্ট হয়েছে। আর এই তো সবাই এখানে খাচ্ছে। তো সবাই মিলে আসলে কি যে কোনো কিছু একসঙ্গে করলে খাওয়ার মজাটাই আলাদা। আর এই যে এখানে লুচিগুলো ভেজে নেওয়া হচ্ছিল।